তমলুকের রাজময়দানে চালু হয়ে গেল তাম্রলিপ্ত জনস্বাস্থ কৃষি ও কুটির শিল্পের মেলা, যা চলছে 24শে ডিসেম্বর থেকে 1লা জানুয়ারি পর্যন্ত।
এখানে বসেছে অনেক রকমারি খাবার দাবার আর জিনিসপত্রের দোকান, যেমন রকমারি জুয়েলারি, ছোট ছোট ছেলে মেয়েদের জন্য জামা কাপড়, এছাড়াও রয়েছে নিজের হাতে তৈরি কাঠের ওপর অনেক রকমারি ডিজাইন করা জিনিসপত্র, আরও ছিল রকমারি কাঁচের চুড়ি আর আচারের দোকান। আর এখানে নাকি পাওয়া যায় বাঁশের আচার, যেটা আমি এখানে প্রথমবার দেখলাম। আরও রয়েছে ভাইরাল কি ডাগুমুগু পুতুল। এছাড়াও তো রয়েছে অনেক রকমারি জামা কাপড়, সোয়েটার আর ব্যাগের কালেকশান। এছাড়াও ছিল নাগরদোলা, ব্রেক ড্যান্স, আরও অনেক রকম এন্টারটেনমেন্টের জিনিসগুলো। তো অনেকক্ষণ মেলাতে ঘোরার পর এবার চলে গেলাম খাওয়ার জন্য। তো প্রথমে খেয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া, তারপর ফুচকা, এছাড়াও চটপটি, যেটা কিন্তু খেতে ভালোই লাগছে। তারপর খেলাম এগ রোল। আর এখানে বসেছে রকমারি পিঠার আইটেম। আমরা ওখান থেকে খেলাম ভাপা পিঠা, তারপর খেলাম মোকা, রোলার আইসক্রিম, আর বাড়ির জন্য নিয়ে নিলাম জিলেপি। তারপর ঠিক রাত্রি 9টা নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম কাবাব খাওয়ার জন্য। আর ওখানে আমরা নিলাম একটা টিক্কা কাবাব, দুটো লেগ আর দুটো উইংস, আর শেষে নিলাম এক প্লেট মোমো, যার স্বাদ আমাদের ভালোই লেগেছে। তো আবারও বলে দিই, মেলাটা চলছে 24শে ডিসেম্বর থেকে 1লা জানুয়ারি পর্যন্ত, আর লোকেশন হলো তমলুক রাজবাড়ি ময়দান। তো ভিডিওটা অবশ্যই নিজেদের বন্ধু অথবা পরিবারকে শেয়ার করে দাও, আর একবার হলেও ঘুরে আসো তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্পের মেলা থেকে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে ভিডিওটিকে শেয়ার করে, লাইক করে, পেজটিকে ফলো করে নিও।